ঘর সামলাতে পারে না, আবার ঘর সামলাতে যাচ্ছে শালা।
বউ ঘরের মধ্যে মধ্যে থাকা, ঘরে বউ তুমি কোনো কিছু দেবে
তুই কয়টা করবি? তুই 4টে করবি, আমি 10টা করবো।
তো ভালো তো, ভালো তো, ভালো হবে একদম না যেয়ে থাকবে।
নতুন ফুলের মধু খাইয়া দেখবো না টিয়ার বাবা। আরে
তোর থেকে বাড়া ওই মেয়েটা অনেকই ভালো।
সেটা সত্যি কথাটাই বল না। কেন মেয়ে মানুষরা কিছু করতে পারে না, ছেলে মানুষরা তোর কথা খালি।
কিছু একা থাকা। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো একটা নতুন ধামাকাদার PRANK নিয়ে। আজকের ভিডিওটা করছি তোমার বৌদির সাথে। সেই ধামাকাদার PRANK হতে যাচ্ছে। যেহেতু প্র্যাঙ্কটা কোন বিষয় নিয়ে হতে যাচ্ছে তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো। আমি আর নতুন করে কিছু বলছি না। যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর কোন ধরনের PRANK ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানাবে। তো চলো বেশি কথা না বলে আমি এখন ভিডিওটা শুরু করে দিচ্ছি। তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। সেই ধামাকাদার PRANK হতে যাচ্ছে, তোমরা দেখো আর এনজয় করো।
A few moments later.
Hello, এই কোথায় ছিলে তুমি?
দেবে না।
তোমার আমি কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, তুমি একবার মার্গারেট না, আমি তো তোমার খুঁজে বেড়াচ্ছি।
তুমি কোথায় গেছিলে?
ভালো বড় একটা ফ্যাসাদে পড়ে গেছি, বিশাল একটা দরকার হয়েছে।
কেন, কি হয়েছে?
আরে বলো না, ভিডিও এই যে ইসি আমাদের ভিডিও দেখে, PRANK ভিডিও দেখে, সে ফেসবুকেও তো আমাদের ভিডিও আছে। তা ফেসবুক থেকে কি করেছে, আমাকে একটা মেয়ে ওই যে মেসেজ করতেছে কিছুদিন ধরে, হলো যে মেসেজ হচ্ছে, দেখো তোমাদের ভিডিওগুলো দাদা খুব ভালো লাগে, হেভি লাগে, তোমার সাথে দেখা করতে চাই,
তাই নাকি?
এরকম ইটি। আমি বললাম তো ভালো, ঠিক আছে, তাহলে যে আসো একবার, এসে আমাদের বাড়িতে আসো, এসে আমাদের সাথে দেখা করো। আর মেয়েটা বলছে না, তোমার সাথে তুমি আসো, তুমি এসে একবার একটু দেখা করে যাও। আমি বলছি ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, ওই বউকে নিয়ে আমি যাচ্ছি। বলে না, ও অনেকটা দূর, তুমি বৌদিকে নিয়ে আসতো না, তুমি আসো। বেশ ভালো কথা। আমি বলি ঠিক আছে, টাইম পেলে যাবো। বলে না, আমার তোমার সাথে একটা এমার্জেন্সি দরকার আছে, তুমি আসো, না আসলে তোমাকে বলা যাবে না, এরকম মিঠি। আমি কি করলাম, গিয়েছি আমি ওর সাথে।
দেখা করতে তো কই, আমার তো আগে একবার বললে না।
হ্যাঁ, তো আর তোমার বলিনি মা, এই জন্যই তো বলিনি বলে তো আমি এই যে এখন বলতেছি যে এর মাঝে একবার গেছিলাম এরকম দেখা করতে যাই, দেখা টাকা করেছি, করে দুটো একটা ছবি টবি তুললো, বেশ ভালো কথা। আমিও বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে এরকম মিটি হল, আবার মাঝে সাঝে একটু ফোনে কথা বলতো। এবার ওই ফোনে কথা বললে আমি বলছি ঠিক আছে তাহলে চলো, তোমার একদিনকে তোমারে নিয়ে যাবো, সেটা ভাবলাম। এবার কালকে, হ্যাঁ কালকে রাত্রির থেকে ও কী করছে, একটা মেসেজ করতেছে যে তোমার কাছে মানে তুমি যদি আমাকে সাথে দেখা না করো, যদি আমার কাছে না আসো, তাহলে তোমার সাথে আমার যেসব জিনিসগুলো আছে সব আমি এবার মিডিয়ায় ফাঁস করে দেবো, তোমার এসে ভিডিও সব পোস্ট করে দেবো, ছবি পোস্ট করে দেবো। আমি বলা কী আছে তোমার কাছে আমার যে তুমি এগুলো ভিডিও পোস্ট করে দেবা না ই করে দেবা, আমি কি তোমার ভয় খাই নাকি? বলে ভয় খাও না, কি আছে, তুমি আমার সাথে কি করেছো তা জানো? আমি বলছি কী করেছি তোমার সাথে?
তো বলছে যে তুমি এই যে আমার সাথে জড়ায় ধরেছিলে, জড়ায় ধরে ছবি তুলেছিলে। আমি বলছি তুমি, আমি জড়ায় ধরেছিলাম না তুমি জড়ায় ধরেছিলে? তুমি তো নিজে নিজে।
এত দূর হয়ে গেছে তোমাকে এইসব।
এতটা মানুষ যদি ছবি তোলে তা এইভাবে ছবি তোলে না, এই সেলফি তোলে কিভাবে? এইভাবে তো সেলফি তোলে। তাও আমি আমার বললো যে এরকম ভাবে তো ছবি তুলে, আমি আমার যেরকম যেরকম বলেছি আমি সেরকম আরো আর
কবে থেকে হচ্ছে এসব?
এই 3 বার না 4 বার আমি গেছি এরকম দেখা করতে। এখন বাড়া
চারবার তুমি দেখা করতে গেছো?
বাড়া ফাঁসা দিচ্ছে, এখন বিশাল জ্বালা হয়েছে। এখন ওরা বলতেছে ওর বিয়ে করতে হবে।
বলেন কি?
আমি বলছি আরে পাড়া তুই পাগলি নাকি, এরকম তো আমার বউ ছেলে মেয়ে সব কিছু আছে, আমি তোর এখন বিয়ে করতে যাবো করতে হবে। বলবো যা থাকুক থাকুক, কোনো দরকার নেই, আমার বিয়ে করতে হবে। বলছে যে ও থাকবে দরকার, বাপের বাড়ি থাকবে তাও ঠিক আছে, আমার এত ভালো লেগেছে।
মজা মারার সময় মজা মারিছো, তাহলে যাও এবারে। এখন এখন ভয় পাচ্ছ কিসের জন্য?
কি মজা আমার মানে তুমি চলো একবার, তুমি যাও ওদের বাড়িতে চলো, ওদের বাড়িতে চলো, ওদের বাড়িতে গিয়ে একটু কথাটা তো বলে আসবা ওর মা বাবার সাথে, যে তুমি কি তোমার মেয়েটা কি গো আমার স্বামীর সাথে এরকম ধরনের কেন করছে।
কোথায় যাবো আমি? কাজ আমার কাজ নেই। আমার স্বামীটা দোয়া তুলসী পাতা তো, তাই না?
হ্যাঁ ওরকম যদি তা কেউ যদি
তুমি গেছো কিসের জন্য? তুমি দেখা করতে চারবার, একবার মানুষ একবার গেছে ঠিক আছে, তুমি চারবার কি করে দেখা করতে গেছো? হ্যাঁ, নিশ্চয় তোমারও কুরকুরি উঠিল।
চারবার কেন দেখি, প্রথমবার দেখা।
ঠিক বলেছ।
আর তুমি কিসের জন্য যাবা তুমি তার সাথে দেখা করতে?
আরে আমি প্রথমে ভাবছি যে শালা আমাদের ভিডিও দেখে এবং একটা মেয়ে বিশাল ব্যাপার, তুই তো যাই আমি তো দেখা করে আসি, আমি সেই হিসেবে আমি দেখা করতে গেছি।
বিশাল মজা না? ইয়ং মেয়ে হাতছাড়া করা যাবে না, তাই না?
হ্যাঁ শালা সে তো কতই লেখে আমার সাথে। সেদিনকেও তো পুজোর সময় আমার সাথে এরকম দেখা হলো যে দুজন আমার সাথে ছবি তুললো, তো কি আছে, ও তো ছবি তুলতেই পারে।
ছবি তুলে তুমি এক চারবার দেখা করতে গেলে কিসের জন্য?
আচ্ছা আরে ভালো লাগেছে এই জন্য আমি গেছি। ও মেয়েটার
তাহলে এখন ভয় পাচ্ছ কেন? এখন এখন ভয় পাচ্ছ কিসের জন্য? এখন তুমি তোমার ইয়ে ফাটা দেওয়া একেবারে। আবার এখন আমরা আমরা জড়াচ্ছ কিসের জন্য তুমি এইসবের মধ্যে?
ভয় তো ও আজকাল হলো যে এআই যুগ, ও বাড়া ছবি টবি কেটে কুটে যদি উল্টো পাল্টা যদি বানায় বানায় দিয়ে দেয় তাহলে তো আমি আমি আমার ফেসে যাবো না, আমার একটা মান সম্মান বলে জিনিস আছে না, না মান সম্মান নেই।
ভালো হবে, ভালো হবে, ঠিক হবে, ভালো হবে। তোমার মান সম্মান আছে নাকি? কোনে আছে?
তুমি যাবা ওদের, তুমি যাবো ওর বাবা মারে খালি শুধু একটু বুঝাইবে তোমার মেয়ে যেটা করছে ওটা ঠিক না, আমার স্বামী আছে, ওর ছেলে মেয়ে আমার সব কিছু আছে ওর সাথে।
তুমি তাহলে গেছো কিসের জন্য দেখা করতে? কায়দা আমার কাজ নেই, ওনার ইয়ে ইসে আমি ইয়ে করতে যাবানি, ধুমা দিতে যাবানি।
আমি ওরা বললাম তুমি তাহলে একটা কাজ করো, তোমার বিষয় না, তুমি তো দেখেছো আমাদের ভিডিও টিডিও, তুমি আমার বউয়ের সাথে কথা বলে দেখো, আমার বড়ি চেনো তুমি, বারা ও কিরকম। তুমি আমার চেনো, আমি যা কল করে রেখেছি তোমার বউ ফৌ বারা কেউ টিকতে পারবে না।
নিশ্চয় করেছো আকাজ কিছু।
আকাশ কি করেছি আমি নিজেই জানি না আকাশ কি করেছি। ওদের বউয়ের সাথে গেছি, দেখা করেছি, দেখা করে ঘুরে টুরে এসেছে।
তোমার অত রস জাগে কি খায়?
ভালো রজ ভালো কথা বলতেছি এরকম কি আমি আমি একটা বিপদের সময় তোমার আমি জিনিসটা বলতেছি যে সব কি মনে।
হুম, এটা ভালো কথা? তুমি ভালো কথা বলতেছ? আগে মনে ছিল না বিপদের কথা? দেখা করতে যাওয়ার সময় মনে ছিল না বিপদের কথা? কই তখন তো আমার কথা একবার মনে করোনি যে আমি ওর কাছে জিজ্ঞাসা করিনি বা কি ওর কাছে জানাই যাই আমি? করেছো একবার জিজ্ঞাসা করেছো?
আরে তখন তো আমি বলছি তোমার একটা সারপ্রাইজ দেবো, যাই আমি একটু দেখা।
কি ভালো সারপ্রাইজ, যাই তো কি দারুণ সারপ্রাইজ দিচ্ছ।
হ্যাঁ শোনো, তুমি বাড়া গালাগালি দিবা না উল্টো পাল্টা। তুমি আমার দেখেছো কোনোদিন আমার কোনো কোনো খারাপ বিষয় কোনো কিছু দেখেছো তাহলে?
না তোমার দেখিনি তো, না দেখার কি আছে, এই তো দেখাই যাচ্ছে তো তুমি।
এই তো দেখা যাচ্ছে, কি কি দেখা যাচ্ছে?
তোর ইয়ে কত সুন্দর স্বভাব চরিত্র,
কেন আমার সব কোন দিক দিয়ে খারাপ আছে?
কোন দিক দিয়ে খারাপ না, আবার কোনো দিক দিয়ে ভালোও নেই।
একটা ভালো মানুষ, একটা মানুষ যদি সে যদি বলে আসো ভাই তোমার আমি বিশাল ভালোবাসি, তোমার বিশাল ফ্যান আমি, তোমাকে ওই
হ্যাঁ, বিশাল ভালোবাসি বলে তাহলে একেবারে মাথায় তুলে নিয়ে নাচবো।
মুখ ভেঙাচ্ছ কেন, মুখ ভেঙাচ্ছ কেন বল? আমি ভালোভাবে বলছি যে আমি
তুমি গেছো কিসের জন্য? গেছো কিসের জন্য? তুমি গেছো কিসের জন্য? গেছো কিসের জন্য তুমি?
আমি প্রথমে যখন আমার বললো যে তুমি তাহলে ভিডিও কল করো, আরে ভিডিও কল আপনি দেখে না মেয়েটার হেভি লাগছে, সেই সুন্দর,
তাহলে নিজেরও সুখটা বলো যে আমারও ইচ্ছা করছিল, আমারও ইচ্ছা করছিল সুন্দরী মেয়ে দেখে আমিও আমার রস মোটে দাঁড় করা আমি ধরে রাখতে পারিনি, আমারও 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 ইয়ে করছিল।
তোমার মতন ও তোমার মতন মোটা না, ওর খুব ভালো ফিগার টিগার শুনে সবগুলো ভালো, তোমার মতন মোটা ফোটা নেই, মুটকি নাকি বাড়া।
তাহলে যা বিয়ে কর যা, আমার ডাকতেছিস, আমারে বলাচ্ছিস কেন, আমারে বলাচ্ছিস কেন, আমারে বলাচ্ছিস কেন?
ওই জন্যই তো আমি ভাবলাম যে একটু দেখা করে আসি, যে ওরকম মেয়ে দেখি নিয়ে আসুন, তো ওই জন্যই গেছিলাম দেখা করতে।
যা যা দেখা করতে যা, তুই দেখা করবি কেন? যা কাজও সাইডে গিয়ে
এবার সব ফালতু কথা, তুমি চলো একবার শুধু আমার সাথে যাবা, গিয়ে ওর কাপড়টা পরো।
খায় দে, আমার কাজ নেই। যা, এই মোটা বউ দিয়ে কোনো কাজ হবে না, ওই রুগা ওই সুন্দরী মেয়ের ধরে যা।
সত্যি এমনি খুব ভালো, এমনি এমনি সব দিতে ভালো।
হ্যাঁ যা,
ওই যে মনে মনে এরকম আছে আমি আগে জানতাম না।
যাও না সুন্দরী মেয়ের ধরে যাও, আমার কোনো কাজ নেই তোমার। নোংরা লোক একটা, শালা ডুবে ডুবে তুমি এইরকম তোমার চরিত্র এত খারাপ। হুম, তুমি একবারও আমাকে জিজ্ঞেস করো, তুমি চারবার করে দেখা করতে গেছো, তারপরেও তুমি এখন যে ফাঁসে গেছো, এখন আমার কথা মনে পড়ছে?
এর এবার ও যে এরকম করবে আমি তো থোড়ি জানি।
হ্যাঁ,
তোমার সাথে যদি কেউ এরকম করে তুমি
তুমি কেন আমার কাছে আমার জিজ্ঞাসা করোনি কেন? তুমি যখন গেছো ওর নিজের মনেও তো চেতিল না, আমার পছন্দ হচ্ছে না, এখন নতুন একজনে পাইছি, এখন বউরে বলে কি লাভ, তাই না?
আরে আমি
বাধা দেবে না, তাই না? ও ঝামেলা করবে না, যেতে দেবে না নে।
না আমি ভাবিছি, এবার আমি ভাবিছি যে দেখো যাচ্ছি যখন, তাহলে ও যখন বললো ঠিক আছে তুমি একা আসলে হবে, বৌদি আনার দরকার নেই, আমি তখন ভাবলাম তাহলে যাই দেখা করে আসি।
কেন কি তোমার ইয়ে ভিডিও দেখে ভালো লাগছে, আমাকে দুইজনেরই ভিডিও হয়, তাহলে তোমারে ভালো লাগছে, আমারে ভালো লাগেনি?
হ্যাঁ
তোমার বদ নেই? হ্যাঁ, তুমি তো সেটাই তো চাই বেড়াচ্ছ, তুমি তো সেটাই চেয়ে বেড়াইছো, জন্যই ভালো লাগে।
কেন বোধ কি আছে, দুজনে ভালো লাগে আর আছে বিষয়, দুজনে ভালো লাগবে এমন কোনো কথা কথা আছে? একজনের বলবো না কেন?
তুমি গেছো কেন দেখা করতে? তাহলে তুমি গেছো কেন?
আর ভালো মানুষই বলে ডাকিছে এই জন্যই গেছি। ও যে আবার ওদের মনের মধ্যে এরকম,
ভালো মানুষ বলে ঠিক আছে গেছো, একবার গেছো গেছো তুমি, তারপরে আবার তিনবার গেলে কি করে?
তারপরে যে আমার দুইবার ডাকিছে এরকম, আমি এমন মায়া বিশুরি বলে না এরকম হিটি বা একদম না যেয়ে থাক,
আরে
আরেকবার বলুন কি?
বা একদম না যেয়ে থাক, না আসো না আসলে আমি ভাত খাবো না এরকম ইটি, আমি যাবো না এরকম।
আরে,
হ্যাঁ ভাই ওই জন্য আমি চলে গেছি।
তাহলে যাও বিয়ে করে নিয়ে আসো, যাও এখন যাও।
যাবো তুমি যাই খালি শুধু ওদের বাড়ি যাই তুমি বলো যে এ আমার, আমি আমার স্বামী এটা, আমার ছেলে মেয়ে এটা সব আছে, তোমার মেয়ে এরকম কি আছে।
যাও বিয়ে করে আসো, যাও। কি বলবো, কি বলবো? আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। যাও মধু খাওগে, যাও। বিনা পয়সার মধু, সুন্দর সুন্দর ফুলের মধু, কচি ফুল, যাও।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এটা পরে কিন্তু
রস জাগিতে তো বিশাল।
তুমি বিশাল পস্তাবা কিন্তু বলে দিলাম।
কি পস্তাবো, কি পস্তাবো?
বারা যখন আমার ধরে টোরে নিয়ে যাবে তখন কিন্তু খুব ভালো হবে।
যাও ধরে নিয়ে যাবো, ধরে কয়েক ঘা দিয়ে দিলে আরো ভালো হবে, আরো ভালো হবে।
গা দিয়ে দেবে। যদি ওদের বাড়ি যেতে যদি রেখে দেয়, বারা যদি ঘর জামাই করে রেখে দেয় তখন তুমি কি করবে না?
তোর মতো খারাপ এরকম এরকম লোকের দরকার নেই আমার। চরিত্রহীন লোক একটা। আর কতজনের সাথে কত কি করিস তার কোনো হুদো নেই।
হ্যাঁ, আমি দান বাক্স খুলে নিয়ে বসেছি, সবার সাথে সবকিছু করতে গেছে বেলা
দান বাক্স খুলে রয়েছি না কি খুলে নিয়ে বসে রয়েছিস তুই জানিস।
উল্টো পাল্টা কথা যত। আমি এবারে ভালো মানুষের মতো এসে তোমার কাছে বললাম যে এরকম এরকম জিনিসটা হয়েছে, তুমি একটু চলো আমার সাথে, এরকম বিপদে পড়েছি, এরকম জিনিস করছি আমি যা অসল লেগে।
তুমি এই অসলি কাজ করে বেড়াবা, তোমার বিপদ ছাড়াই বেড়াবো আমি।
আর ও যে ওদের মনে যে এরকম রয়েছে তা আমি থোড়ি জানি।
তুমি এই অসলি কাজ করবে, তোমার বিপদ ছাড়াই বেড়াবো আমি।
তোমার আমার যদি কেউ বলে যে দাদা আমি তোমাদের ভিডিও দেখে খুব ভালো লাগে, এরকম আমি তোমার সাথে দেখা করতে এরকম কি,
ও তাহলে আমার ওখানে কেউ যদি কোনো একটা ছেলে আমার যদি এরকম বলে, আমি তাহলে ওরকম যাবো নাকি 4-5 বার দেখা করতে যাবো? আর আমি ওরকম বলবো নাকি হেভি সুন্দর মায়া লাগিছে আমি ওর জন্য।
এটা তুই সারা মেয়ে মানুষ, তুই কি কিছু জন্য এত টাকা
কেন মেয়ে মানুষরা কিছু করতে পারে না, ছেলে মানুষ তোর কত ছেলেটা সব পারবে নাকি? ছেলেকে কোনো দোষ নেই, ছেলেটা ছেলে একটা জায়গায় চারটে নিয়ে ঢুকে নিয়ে বসে থাকবে, তার বেলা দোষ নেই, মেয়েরা একটা করলে দোষ।
ঠিক বলেছ।
যত ইয়ে তোমাকে মেয়েকে নিয়ে না, তোমাকে স্বাধীনতা আছে, মেয়েকে স্বাধীনতা নেই।
এবার চিল্লাচ্ছ কিসের জন্য তুমি?
তুই বল, মেয়েকে কথা বলি কেন? মেয়েকে কথা, হ্যাঁ আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ পারি না, তুই পারিস আমরা পারি না।
সত্যি তো ম্যাডাম, তুমি তো ঘরের বউ, তুমি কেন কিছু জন্য?
হ্যাঁ তুই কয়টা করবি? তুই 4টে করবি, আমি 10টা করবো। চ্যানেল না, চ্যালেঞ্জ না।
ওই না বাড়া চেয়ার রাখি
তোর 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 কি করে? হ্যাঁ সেটা কালা কুত্তার মতো দেখায়।
তুমি পরে ঢেপসিটি খেয়ে পরে বিয়ে করতে যাবে, খাইয়ে কাজ নেই বা আলাদা প্রেম করতে যাচ্ছে, এই এলো মোটা তাড়াবাড়ি বা আলাদা।
তুমি একদম বিয়ে করবা না, ঢেপসি ঢেপসি পারবা না। তা তো তোর কি দম আছে? সব ফু দিলে চিতে পড়ে যায় সালা বাবা, এত ফুটনি।
হ্যাঁ আমার ফু দিয়ে আর তুমি ওইসব বাদ দাও, তুমি চলো যাই।
ভয় এখন তাহলে তাহলে আমার পছন্দ করে, তাহলে আমার এখন ডাকতেছো কিসের জন্য?
এবার তোর জন্যই বলতেছি, পরে যা যদি তাহলে আমার সাথে যদি ওর সাথে যদি বিয়ে দিয়ে দেয় তো ভালো হবে তো?
আমি যাব না, আমি যাব না। যা বিয়ে দিয়ে নিয়ে বিয়ে করে থাকবে, যা মজা একটু নতুন ফুলের মধু খাইয়ে দেখো না, টিয়ার বাবা।
হ্যাঁ ভালো তো, ভালো তো, ভালো তো, ভালো হবে তো।
হ্যাঁ ভালো হবে, যাও যাও, হ্যাঁ যাও যাও।
আচ্ছা, পরে গার মারা বেরাবি, বুঝতে পারবি কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
কিটা কারণ হয় বেড়াবে সেটা সেটা নিজের চোখেই বুঝতে পারবা। যাও না, যাও যাও।
আমি যাবো তো, আমার সঙ্গে যাওয়ার দরকার নেই, ও নিজে এসে বাড়ির থেকে ধরে নিয়ে যাবে না, না গেলি ওই ছবি টবি নিয়ে যাবে, বাড়া থানায় চলে গেলে তখন বুঝতে পারবে না কেমন আমি না।
হ্যাঁ আসুক না, আমার বাড়ির ভিটাই পা দিক না, মুন্ডো ঝাঁটাতে দুটোটাই বিদায় করবো।
হ্যাঁ দুটোরই বিদায় করতে যাচ্ছে।
আমার বাড়ি একবার পা দিয়ে দেখুক।
আর মানে সে কত সুন্দর প্রথমবার আমার
শালা তুমি এরকম নোংরা কাজ বাজ করে আসবা, তুমি বাড়ি এসে আবার সুন্দর করে বলতিছে এখন ফাইসে গেছে, এখন আমার দরকার পড়েছে। আর এতদিন তুমি এই প্রশ্ন করে বেড়াচ্ছ, এতদিন মনে পড়েনি না? এখন আমি মোটা অসুন্দর, আমার কিটা পছন্দ করবে, তাই না?
আসলে তুমি কি মোটা না? মোটা না?
না আমি মোটা না।
না মোটা না।
তোমার কি? তোমার কি?
রূপবতী সুন্দরী চিকুন কালা। আমার
বিয়ে করার সময় মনে ছিল না? হ্যাঁ, তো চিকন চিকন কোমর থেকে নিয়ে আসতে পারতে, তুই আনিস কিসের জন্য?
বিয়ে করার সময় তখন তুই এরকম ছিলি না, এখন ঢেঁড়স হয়ে গেছে, খাইয়ে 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 ঢেঁড়স হয়ে গেছে।
উল্টো পাল্টা কথা কিন্তু কোনো সময় বলবা না, কিন্তু বলে দিচ্ছি, খাওয়া নিয়ে একদম খুঁটা দেবা না।
আমার ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়?
সারাদিনে একবার দুটো গিলতে দাও, তারপর আবার এত কথা।
আমার ব্যাগ কোথায়?
বেগম হিসের মধ্যে নিয়ে বসে রয়েছি।
সব তখন থেকে দেখছি বল টেরা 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 কথা বলছিস, ভালোভাবে বলছিস, বল একটা বিপদে পড়েছে তখন তা না করে এখন অসভ্য কেন উঠেছিস?
এরা কথা তুমি খুব ভালো কথা বলতেছো? হ্যাঁ, তাহলে এরকম একটা খারাপ কাজ করে এসে তুমি আবার গর্ব করতেছো?
গর্ব করতেছি, গর্ব করতেছি, গর্ব করবো না তো বাড়া, নিজের কত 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 সুন্দর করে দাও তো, যেরকম শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ঠিক আছে, তোমার মতন নাকি বল? আবার ফিটনেসও নেই।
নিজের বউ সামলাতে পারো না, একটা নিজের বউ সামলাতে পারো না, আবার ওর সামলাতে ইয়ং মেয়েকে, ইয়ং মেয়েকে, ইয়ং মেয়েকে, ইয়ং মেয়েকে তোমার খুব রস জাগছে না?
এই মারা
খুব রস জাগছে, হ্যাঁ, খুব রস জাগছে, হ্যাঁ,
রজাকার খেয়েছে, এখানে রজাকার খেয়েছে। আমার যদি কেউ যদি আচ্ছা এই শোন, কেউ যদি বলে যে
খুব রস জেগেছে, হ্যাঁ, খুব রস জেগেছে, হ্যাঁ, তোমার খুব রস জেগেছে, খুব রস জেগেছে, খুব রস জেগেছে তোমার।
এরে বাল তো এ বোধ তো বাড়ি বেড়া এই জন্যই তো বাড়া তো তোমার থেকে ওই সব ওই মেয়ে ছেলেগুলো ভালো।
হ্যাঁ, তোমার তখন পছন্দ হবে, তোমার এখন নতুন মধু খেতে ইচ্ছে করছে, নতুন ফুলের, নতুন নতুন ফুলের মধু খেতে ইচ্ছে করছে, সেটা পারবে না, সেটা পারবে না, ফাটাই দেবো আমি শালা।
তোমার
खत्म,
তো খুব রস জেগেছে না? আর কয়জনের সাথে কয়টা লাগে শরীরে?
bye bye, tata, good bye, गया।
ফাটাই দেবো আমি। দেখি তোর কত রস। আর খুব না?
আরে PRANK করতেছি, PRANK করতেছি,
হ্যাঁ, আর কয়টা দরকার? কয়টা দরকার? আর কয়টা দরকার? এখন আমি মোটা হয়ে গেছি, আমি এ হয়ে গেছি, তা হয়ে গেছি।
ওরে PRANK করতেছি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
অসভ্য লোক একটা।
আচ্ছা তুমি মোটা হওনি?
না মোটা না, না মোটা না,
তা মোটা না, ঢেপসি মোটা, দুই এক ধরনের ঢেঁড়স আছে, দেখবে ভেন্ডি আছে এরকম মোটা,
এই শরীর বানায় দেখাকে তোর এই পুলিশের মতো ফড়িং এর শরীরে আগে বানায় নে, ফিটিং শরীর না বালির শরীর না।
ফিটিং শরীর, ফিটিং শরীর মারা। এই জন্যই তো কত লোকে আমার ফোন করছে যে আসো আমার সাথে একটু দেখা করে যাও, আমার সাথে একটু দেখা করে।
হ্যাঁ, একটু তোমার তো সেই করে তো যাচ্ছে, তোমার সেই করে তো যাচ্ছে।
শোনা মারতেছিস কেন? আবার মারতেছিস কেন? সেই থেকে মারিয়ে যাচ্ছে, মানে কিছু বলতেছে না, এরকম সেই থেকে মেরে যাচ্ছে।
কিছু বলতেছে না, তুমি আর কি বলবা?
কি বলবো,
কিছু বলতে বাকি রাখছো?
খুদে হিংসুটি না, এটা তো তোর স্বামীর ভাগে একটু নিলো, তা কি আছে ওরকম করতেছিস কেন?
তোর বোর ভাগ তো যদি নয় তুমি আমার স্বামীর ভাগ দিতে যাচ্ছিস শালা।
ওরা ঘর সামলাতে পারে না, আবার পর সামলাতে যাচ্ছে, শালা পর সামলাতে যাচ্ছে।
ঘরের বউ ঘরের বউর মতো থাকবা, ঘরের বউ ঘরের বউর মতন থাকবা, বেশি ফটর ফটর।
বেশি ফটর ফটর বেশি তুমি করতেছো একদম, তুমি একদম বেশি ফটর ফটর করবা না। শালা বিপদ ঘটায় বাইরে বাড়ি এসে আবার ইয়ে করে যাচ্ছে।
এরকম বিপদ কেউ করো না, ঠিক আছে? এই এরকম বউ খুদে বউ হিংসুটে বউ যেন ঘরে না থাকে। কেমন হইল এবার ওরকম মারে নাকি কেউ?
অসল্লি করে কথা,
বোধা ধূপ ধাপ ধূপ ধাপ করে মারতে থাকে। তোর থেকে বাড়া ওই মেয়েটা অনেকই ভালো।
সেটা সত্যি কথাটাই বল না, সত্যি কথা বল না, PRANK মারাচ্ছিস তাহলে আবার বলছো তখন PRANK? হ্যাঁ সত্যি কথাটা বলতো, সত্যি কথা এখন ধরা পড়ে গেলে এখন ইয়ে লাগ দিচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আর করতে পারলাম না, বাল যেভাবে মারলো ধরলো তার আগেই। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে?
শোনো
যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে আমাদের সঙ্গে থাকো।
তোমার পরে তিনটে চারটে জোগাড় করে দেবো, তাহলে বিশাল ভালো হবে।
আর কোন ধরনের PRANK দেখতে চাও অবশ্যই জানাবে। টাটা টাটা দাও,
মুখটা বলতে রাখবি না, যা যা ডুগাবো কটা জুটা, তুমি জুটা গে।
দেখবা দেখবা দেখবা,
হ্যাঁ দেখবো, যা দেখবো, যা যা।
টাটা।